লাল শাড়ি পরিয়া কন্যা,
নতুন শাড়ি গয়না গায়ে, আলতা রাঙা ও তার পায়ে, আস্তাহার গায়ে।
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল।
তো হ্যালো বন্ধুরা, হারিয়ে যাওয়া নব্বই দশকের এক সময়ের জনপ্রিয় শিল্পীর প্রথম পার্ট ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, সময়ের সাথে সাথে বাজার থেকে হারিয়ে গেছে জনপ্রিয় মন মাতানো শিল্পীরা, যারা কিনা ক্যাসেটের যুগে তুমুল আলোচনায় আসলেও বর্তমান সময়ে তারা যেন একেবারেই উধাও হয়ে গেছে।
মাধুরী তুই না আসিলে আমি মরার আগে কেমন
বুরকা পোড়া মেয়ে পাগল করেছে, একটা বুরকা পোড়া।
কে কোথায় উধাও হয়েছে, কোন শিল্পী বর্তমানে গানের জগৎ ছেড়ে কিভাবে জীবিকা নির্বাহ করছে তা নিয়ে আজকের ভিডিও। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেউ না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে রয়েছে Rinku,
এখন রঙে রঙিন হলো বাউল মন মনরে।
যার গান একসময় গ্রামগঞ্জের আনাচে কানাচে এবং কি চায়ের দোকানেও বেশ জনপ্রিয় ছিল। ক্যাসেটের যুগ ছেড়ে ইউটিউব টিভির যুগেও জনপ্রিয় ছিল এই শিল্পী।
বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান এই দুনিয়া।
তার উল্লেখযোগ্য গান ছিল কানার হাটবাজার, ও সাথীরে, ভুল বুঝে চলে যাও, নারী হয় লজ্জাতে লাল ইত্যাদি। কিন্তু হঠাৎ কোথায় যেন হারিয়ে গেলেন এর জনপ্রিয় কণ্ঠশিল্পী। কয়েক বছর ধরে তার নতুন কোনো গান বাজারে আসছে না, কারণ তিনি গান থেকে পুরোপুরিভাবে চলে গিয়েছেন। তিনি চারবার স্ট্রোক করেছেন, সেজন্য তার হাত পা গলা প্যারালাইজড হয়ে গেছে। গান তো গাইতে পারেনই না, এমনকি ভালোভাবে কথাও বলতে পারেন না তিনি।
কোথাপানি দুই হাজার পাঁচ সালে আমি পঞ্চম স্থান অধিকার করি। তখন থেকে আমি যে উদ্দেশ্য নিয়ে যাই আর কি, বাংলা লোকগীতি গাবো আমি।
বর্তমানে এ জনপ্রিয় কণ্ঠশিল্পী ঢাকা ছেড়ে নিজ গ্রামের বাড়িতে বসবাস করছেন। এরপর রয়েছে নব্বই দশকের আরেক বিখ্যাত শিল্পী Biplod.
ঝাঁপ দেব আগুনেতে তুমি যদি চাও, ডুব দেব সাগরেতে।
যার গান একসময় সিডি ক্যাসেটের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আয় করত। বর্তমানে তিনি প্রবাসে আছেন, তবে তার নতুন গান ইউটিউবে মাঝে মধ্যে শোনা যায়। দেশের বিভিন্ন পরিস্থিতিতে তিনি গান করে থাকেন, কিন্তু এখন তার আগের মতো জনপ্রিয়তা আর মার্কেট নাই। বর্তমানে এই জনপ্রিয় শিল্পী আমেরিকায় ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এরপর রয়েছে Sharif Uddin, যে কিনা বাউল আর মাজারে গান করে একসময় খুবই জনপ্রিয় শিল্পী ছিলেন।
আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, ওরে আইসি।
এমনকি সে বিভিন্ন ইসলামী সঙ্গীত গেয়েও ব্যাপক মার্কেট কাঁপিয়েছে। বর্তমানে তার নতুন কোনো গান বাজারে নাই, এছাড়া তার কোনো খোঁজ খবরও নেই। কেউ বলছে Sharif Uddin গান থেকে পুরোপুরি চলে গিয়েছে, কেউ বলছে তিনি দেশের বাইরে চলে গিয়েছেন। আসলে তিনি দেশে রয়েছেন, যদিও তিনি গান থেকে বিরত রয়েছেন। বেশ কিছুদিন আগে শাকিব খানের উড়াধুরা গানের লিরিক্স নিয়ে বেশ আলোচনায় এসেছিলেন তিনি। এরপর রয়েছে Shanto.
আমার প্রিয়া আমায় ছেড়ে পরের ঘরে।
যে কিনা নব্বই দশকের বুলবুল অডিও সেন্টারের একজন নিয়মিত শিল্পী ছিলেন। তিনি ক্যাসেটের যুগের সময় মাধুরীকে নিয়ে মাধুরী শিরোনামের কষ্টের গানকে ব্যাপক সাড়া ফেলেছিলেন।
মাধুরী তুই না আসিলে আমি মরার আগে কেমন করে বুঝবি।
তার কণ্ঠে কষ্টের বিরহের গানগুলো রেডিও থেকে শুরু করে চায়ের দোকানে বসেও শোনা যেত। বর্তমান সময়ে তার ক্যাসেট যুগের কষ্টের বিরহের গানগুলো তেমন আর শোনা যায় না, এমনকি তিনি গান থেকে বেশ দূরে রয়েছেন। তার নতুন গানও এখনও সাড়া ফেলতে পারেনি। বর্তমানে তিনি গান থেকে দূরে সরে পারিবারিক কাজে নিয়োজিত। এরপর রয়েছে Shohag,
ও কন্যা কান্দনা মান কই।
যার গান ক্যাসেট থেকে শুরু করে টিভি চ্যানেল, ইউটিউবে বেশ জনপ্রিয় ছিল। সকল টাইপের মানুষ তার কন্যা শিরোনামের গানগুলো শুনে আলোচনা এনে দিয়েছিল।
কন্যার চোখে বন্যা রে, আমার চোখে জল।
তার সবচেয়ে বিখ্যাত বিশ্বকাপানো গানটি হলো লাল শাড়ি।
লাল শাড়ি পরিয়া কন্যা
এই গানের মাধ্যমে তিনি সারা বিশ্বের জনপ্রিয়তা পেয়েছিলেন। তার উল্লেখযোগ্য গানগুলো হলো কন্যার চোখে বন্যা, কন্যা মন্ত দিলানা, কন্যা নদীর ঘাটে যায় না ইত্যাদি।
কন্যা দিলা না, দিলা না, মন তো দিলা না।
বর্তমান সময়ে তিনি গান থেকে অনেক দূরে রয়েছেন। তার নতুন কোনো গান বাজারে আসছে না, তবে তার পুরনো গানগুলো তিনি নতুন করে গেয়ে বাজারে ছেড়েছেন।
তুমি ফিরাও চাইলা না এক।
তো যাই হোক বন্ধুরা, এক সময়ের পুরোপুরি জনপ্রিয় সেরা পাঁচজন শিল্পীর কণ্ঠে আপনার কাছে কোন শিল্পীর কোন গানটি আজও আপনার মনে রয়ে গেছে তা কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর এমন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।